হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, আর আজকে ভিডিওটা আমি নিচের রুমে করছি, মানে নিচে এটা হচ্ছে আমার বরের আরেকটা রুম, এই রুমের মধ্যে ও বসে। তো যাই হোক, এখানে আমার মানে পিম্পলসের মতো উঠলো। তো যাই হোক, ছেলে তো স্কুলে গেল। তো আজকে বরের বন্ধুর রাজের হচ্ছে আজকে বিয়ে আছে। তো কালকে যেখানে সঙ্গীতে গেছিলো, আজকে ওর বিয়ে, আজকে বরযাত্রী যাবে হচ্ছে বর। তো ওটাই হচ্ছে ওর জামা কাপড় সব রেডি পরবে, ওটাই আমি বুঝতে পারছি না। একবার ভাবলাম যে এই যে পাঞ্জাবিটা বের করে রেখেছিলাম, এই পাঞ্জাবি এই মোদি কোটটা দিয়ে এই জিন্স প্যান্টটা দিয়ে পরার জন্য। তো তারপরে আবার এখানে যা ঠান্ডা পড়েছে, রাতের বেলা ঠান্ডা লাগবে নাকি বুঝতে পারছি না। যে এই পাঞ্জাবির সঙ্গে এই মোদি কোটটা আর এই যে প্যান্ট, জিন্স প্যান্টটা দিয়ে পাঠাবো, কারণ পাতলা প্যান্ট পরলে পরে আরও বেশি ঠান্ডা লাগবে। তো ওটাই ওকে ফোন করলাম যে কী করবি, পাঞ্জাবি পরবি নাকি মোদি কোট তার নিচে শার্ট দিয়ে মোদি কোটটা পরবি। তো ও বললো যে তোর যেটা ভালো লাগে সেটা পর, ও এসে খালি ফটাফট চেঞ্জ করে ও চলে যাবে। তো ওটাই দেখি এখন ফাইনাল করি, পরানো হবে না পরানো হবে। আসলে আবার বরের কোনো সেরকম কোনো ইসে নেই যে এটাই পরতে হবে বা সেটাই পরতে হবে, আমি যেটা দেবো সেটাই পরবে, ওর নিজের পার্সোনাল কোনো চয়েস বলে জিনিস নেই। তো দেখি এখন আমি চিন্তা ভাবনা করে বুঝে শুনে একটা জামা সিলেক্ট করি, আর তারপরে তখন ওকে পাঠাবো। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালে আজকে যে ব্রেকফাস্ট করব কফি, আজকে একটুখানি চেঞ্জ করছি, আজকে আর খেতে ইচ্ছা করছে না যেটা রোজ দিন খাই। আর এদিকে হচ্ছে এই যে ছেলের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, ফুটানো জল ওকে এখন দিচ্ছি, কারণ ওর সর্দি কাশির এই যে শুরু হয়ে গেছে অলরেডি। তো ঠান্ডা জলটাকে আমি ফুটিয়ে নিয়ে এটা রেখে দিই, এটাকে ঠান্ডা করে ছেলেকে খাওয়াই। আর এদিকে এই যে কফির সরঞ্জাম, আর এই যে এখানে কফি ঢেলে নিয়েছি। তো চলো আজকে একটু, এগুলো তো পুরোপুরি হেলদি না, আনহেলদি বলতে গেলে, এটাই করবো আজকে ব্রেকফাস্ট। কফি খাবো আর একটুখানি বিস্কুট খাবো আজকে। কফি আমার রেডি হয়ে গেছে, আর কফিটা একটুখানি খেয়েও দেখলাম একদম ঠিকঠাক স্ট্রং কফি বানিয়েছে। আর তার সাথে এই যে এই কটকটিগুলো না খেতে বেশ ভালো লাগে, কিন্তু বেশ মুখরোচক খাবার একটা। তো চলো ব্রেকফাস্ট করি। আমার সোনা ছেলেটা স্কুল থেকে চলে এসেছে, তাই না? এসে কি খাচ্ছ কুটুস কুটুস করে? চোকোস। ওই দেখো ভবুটা কোথায় উঠেছে, ওই দেখো রে বাবা রে, দেখেছো? দেখেছো কেমন করে নামবে? ওই দেখো নেমে জাম করে নেমে গেল। তুমি কি আমাকে একটা দেবে please? Give me one piece. Thank you. Welcome বলো।
আমার এই চকলেটসগুলো খেতে যে এত ভালো লাগে, সো টেস্টি। তোমার কেমন লাগে? Good or no? কোনটা কেমন লাগে? ভালো? ইয়েস। নো
না খাবার।
বলে ইয়েস, এটা ভালো লাগে, টেস্টি।
এটাতে নোতে খাবার না?
এটাতে নো। না, ইয়েসে খাবে। খাও।
নোতে খাবো না? নোতে খাবো না?
খাবে, খাও, অল্প অল্প করে খাও।
রডের মধ্যে বাইন্ধে ঝুলাই দেবো।
হ্যাঁ, তো যাই হোক, এই তো স্নান টান আমারও হয়ে গেছে। হ্যাঁ, তার মধ্যে এদিকে ছেলেও চলে এসছে। আর কি বলবো, এই যে পাশের বাড়ি, এদের বাড়িতে এই যে কি এখানে আছে কুয়ার পাড়টা, ওদের কুয়াটা হচ্ছে একদম সামনে, আর ওটার উপর দিয়ে কুকুরগুলো উঠে হচ্ছে দেওয়ালের উপরে, ওই যে ঠিক দেখালাম যে দেওয়ালের উপরে উঠে ওখানেই থাকে। মানে কি অবস্থা। আর রোজ দিন এই যে ঠিক এই ঘুমানোর টাইমটাতে, বিশেষ করে রাত্রেবেলা, দিনের বেলা তাও কম, রাত্রেবেলা কি করে, যেই ঘুমানোর জন্য আমরা শুবো ওই শুরু হয়ে যায় ওদের ডাকা, ভৌ ভৌ করা। তাই না বাবা? কি করা করে? ভৌ ভৌ করে। ভৌ ভৌটা কোথায় উঠেছিল? একবার দেওয়ালের মধ্যে জাম্পিং করে উঠে গেল না? জাম্পিং করে উঠে গেছে।
লান্টিন ধরে চিৎকার করছিল।
হ্যাঁ তো জাম্পিং করে চিৎকার করছিল। তো চলো এখন ও আগে খাক, ওর চকোসটা খেয়ে নে, তারপরে তখন ওকে ভাত খাইয়ে দেবো। তো রান্না বান্না আজকে দেখি কি কি হয়েছে। সকালবেলা তো এক তো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, তুমি খাও খাও। তো রান্না বান্না দিয়ে মাছের ঝোল করতে বলেছিলাম, এদিকে রুই মাছ ছিল, রুই মাছের ঝোল করেছে। তারপরে এদিকে সকালে তো ছেলে খেয়ে গেল, আলু করলা ভাজা, এদিকে বাঁধাকপি আছে, ডাল আছে, এদিকে আছে চালের বস্তা, চালের বস্তা, চালের বস্তা আছে, চালের বস্তা আমাদের।
চলো না, let's go.
চলো চলো, আমরা এখন ছাদে যাচ্ছি, কার্পেট শুকোতে দেব।
দাঁড়া দাঁড়া, লাঠি নেই।
কার্পেটটা আমাদের, হ্যাঁ দাদা লাঠি নিয়ে আসছে, চলো চলো।
চলো চলো চলো,
না তত বড় কাজ, লাঠিটা নিবে এখন ও খচা মারার জন্য।
আরে ধরতে হবে তো আমাকে,
ফটোগুলো খালি ভাঙুক তখন বুঝবি কিন্তু।
আমি ধরে রাখি, তার দুজন ধরলে ভালো হবে।
যাবো এখন আমরা কার্পেট শুকাতে ছাদের মধ্যে। চলো, বন্দে মাতরম। চলো, ও চলে এসেছি আমরা ছাদের মধ্যে।
এখানে গোটানো কি হলো? হ্যাঁ, ওই
অমন করে না। চলো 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 চলো, আমরা এই যে এখন কার্পেট মেলে দেব।
একটা মাথা এখানে দিই, একটা মাথা এখানে দিই।
হ্যাঁ
তাহলে মাঝখানে থাকবে, এখানে কোনো নোংরা পড়ে না। হুম, কি হয়ে গেল?
হয়ে গেল আমাদের সেই বুদ্ধি করে দুই পাশে দুইটা হুকের মধ্যে দড়ি লাগিয়ে এখানে কার্পেটটাকে আমরা ঝুলিয়ে দেব। ও দোলনার মতো ঝুলবে আর শুকাবে। এখন লোড নিতে পারলে হলো, ছিঁড়ে না পড়ুক, কার্পেটটা তো ভারী।
আমি
তো হয়ে গেছে আমাদের কার্পেট শুকোতে দেওয়া, দুই পাশে দোলনার মতো দুলিয়ে দেওয়া হয়েছে। আর এই এখানে মন ভরে দুষ্টামি করছে।
ফেলিস না দাদা, নষ্ট হয়ে যাবে তো।
কেন ফেলছো তুমি গাছগুলো বলো তো? রে মানে একে নিয়ে ছাদে আসা যায় না। তো এখন ভাজবো হচ্ছে গরম গরম বেগুনি, সব কিছু রেডি, ফটাফট ভেজে নিই আর খাওয়া দাওয়া করবো। এখানে ঘোলটা নিয়ে নিয়েছি, তো এখানে হলুদ দেইনি, আজকে হলুদ ছাড়াই করবো। চলো ভেজে নিই তাড়াতাড়ি, আগে শ্বশুরমশাইকে খেতে দেবো, তারপরে তখন আমি খাবো, কারণ ভাজতে হবে আবার, একসঙ্গে খেতে বসা যাবে না। আর এই যে দুষ্টামি করেই যাচ্ছে করেই যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো ছেলে এখন বাজে অনেকটাই বেজে গেছে, তো যাই হোক ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হলো। তো এখন ওকে একটুখানি পড়াশোনা করাবো, তারপরে তখন নিচে যাব। তো চলো ওকে তাড়াতাড়ি পড়িয়ে নিই, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। তারপরে বড় আবার বেরোবে, ওর ড্রেসপত্র সব কিছু রেডি করে দিয়েছি, বরযাত্রীতে যাবে 8টা নাগাদ। তো চলো ওকে তাড়াতাড়ি এখন একটুখানি পড়িয়ে নিই। তো চলো এখন আমরা শুয়ে পড়েছি। তো এখন বাজে হচ্ছে 12টা। তো বর এখনও অবধি আসেনি, ওর আসতে হয়তো একটু লেট হবে, যেহেতু বরযাত্রী গেছে বন্ধুর বিয়ে, তো একটু লেট তো হবেই। তো ফোন করলাম, তো বললো যে আসবে আর কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে ও। তো যাই হোক আমি আর ছেলে আপাতত শুয়ে পড়ি, তাই না বাবা? কালকে আবার স্কুল আছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও, গুড নাইট বলো, bye bye, good night, bye bye.